হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success Coaching Centre. বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার চলে এসেছি আর একটি খুবই গুরুত্বপূর্ণ Gk class নিয়ে। আজকে আমরা আলোচনা করব SSC MTS পাঁচ এগারো দু হাজার চব্বিশ পাঁচ এগারো দু হাজার চব্বিশ তারিখের সেকেন্ড শিফট সেকেন্ড শিফটে যে এক্সামটা হয়েছিল এমটিএস এর, সেই এক্সামের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এটা আজকে হয়ে যাচ্ছে সাতচল্লিশ নম্বর ক্লাস, বুঝতে পারছো, ফর্টি সেভেন ফর্টি সেভেন নম্বর ক্লাস কিন্তু আজকে চলছে SSC MTS দু হাজার পঁচিশের জন্য। এছাড়া এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তো আলোচনা করছি আমরা এক্সট্রা ডিটেলসের সাথে। এছাড়া আমরা কিন্তু তোমাদের অনেক টপিক ওয়াইজও ক্লাস দিয়েছি। সেই টপিক ওয়াইজের ক্লাস তোমরা পাবে কোথায় না আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে যাবে, এখানে গিয়ে দেখতে পাবে, ওখানে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস একটা প্লেলিস্টের মধ্যে রাখা হয়েছে, সেই প্লেলিস্ট ওপেন করলেই তোমরা কিন্তু এক এক করে ক্লাসগুলো দেখতে পাবে। সেই ক্লাসগুলো অবশ্যই করে নেবে। এছাড়া আমরা আরও অনেক টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমাদেরকে দেব, টপিক ওয়াইজ ক্লাস আরও তোমাদের হবে। তো এই ধরনের যদি ক্লাস পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো। আর টেলিগ্রামে তো কিন্তু অবশ্যই জয়েন থাকতে হবে। টেলিগ্রামে তোমরা সমস্ত কিছু আপডেট, নতুন নতুন যে সকল জব রিলেটেড আপডেট আসে, যা নোটিফিকেশন বেরোয়, সমস্ত কিছু কিন্তু আমরা ওখানে টেলিগ্রামে দিয়ে দিই। এছাড়া এক্সাম রিলেটেড MTS, যেমন MTS এক্সাম রিলেটেড যা কিছু তোমাদের আপডেট আসবে, এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের থেকে যা কিছু আপডেট আসবে, সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যাও সবাই। তো চলো শুরু করি আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে দেখো, কোন দিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক অহিংসা দিবস হিসেবে পালন করা হয় কোন দিনটিকে? তো এটা তো পারবে সবাই আশা করি, কেন এর আগেও আমরা অনেকবার আলোচনা করেছি। তো দোসরা অক্টোবর, যেটা হচ্ছে গান্ধী জয়ন্তী, গান্ধীজির জন্মদিন, তো সেই দিনটাকে কিন্তু আন্তর্জাতিক অহিংসা দিবস হিসাবে প্রতি বছর পালন করা হয়ে থাকে। তারপরে দেখো দু নম্বর কোশ্চেন, এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আকবরনামা। আকবরনামা এর কোন খণ্ডটি আইনি আকবরী নামে পরিচিত এবং আকবরের প্রশাসন, পরিবার, সেনাবাহিনী এবং রাজস্ব এবং তার সাম্রাজ্যের ভূগোল নিয়ে আলোচনা করে? বলো, এই যে আইনি আকবরী, আকবরনামার একটা খণ্ড যেটা আইনি আকবরী বলে পরিচিত, কোন খণ্ড? না সেটা হচ্ছে তৃতীয় খণ্ড, তাই কি না? তৃতীয় খণ্ডকে বলা হয়। দেখো আকবরনামা রচয়িতাকে না হচ্ছে আবুল ফজল বা আবুল ফজল ইবনে মুবারক, যিনি একজন মুঘল সম্রাট আকবরের দরবারের অন্যতম প্রধান নবরত্নের মধ্যে একজন। এই যে তিনটে খণ্ড রয়েছে আকবরনামার, মোট হচ্ছে তিনখানা খণ্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম খণ্ডে কি রয়েছে না প্রথম খণ্ডে হচ্ছে তিমুর থেকে হুমায়ুন পর্যন্ত মুঘল বংশের ইতিহাস।
দ্বিতীয়তে রয়েছে আকবরের শাসন আমলে বিস্তৃত ইতিহাস, আকবরের রাজনীতি, সাময়িক অভিযান, প্রশাসন ইত্যাদি এগুলো রয়েছে দ্বিতীয় খণ্ডে। আর তৃতীয় খণ্ড যেটা আইনি আকবরী নামে পরিচিত, এখানে সাম্রাজ্যের প্রশাসনিক, অর্থনৈতিক, সামাজিক নীতিমালা, রাজস্ব ব্যবস্থা, সেনাবাহিনী, তাছাড়া প্রাদেশিক শাসন, শিল্প, সংস্কৃতি এসব বিষয় বর্ণিত রয়েছে কিন্তু এই তৃতীয় খণ্ডে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এই আইনি আকবরী তৃতীয় খণ্ড এবং দ্বিতীয় খণ্ড দুটোই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, দুটো ভালো করে জেনে রাখো। এছাড়া আরও একটা মনে রাখবে যেটা সিজি সিএইচএসএল দু হাজার বাইশে এসেছিলো, এই কথাটা মনে রাখো যে আইনি আকবরী মুঘল শাসক আকবরের জীবনের একটা নথি, যাতে তার পূর্বপুরুষ সম্পর্কে কোনোরূপ তথ্য নেই। আইনি আকবরী, যেখানে তার পূর্বপুরুষ সম্পর্কে কিন্তু কোনোরূপ তথ্য নেই। তারপরে দেখো তিন নম্বর কোশ্চেন, কিভাবে লবণ খাদ্য সংরক্ষণের অবদান রাখে? লবণ খাদ্য সংরক্ষণে অবদান রাখে। লবণ কোনো কিছুই যেমন আমরা মাছ মাংস এগুলোতে কি করি, রান্নাটাকে লবণটা মাখিয়ে রাখিয়ে দিই যাতে সেখানে জীবাণুগুলো মারা যায়, তাদের কারণেই তো একটু বেশিক্ষণ সেটা টাটকা থাকে। বিশেষ করে আমরা মাছে তো অবশ্যই কেটে করে আগে লবণটা মাখিয়ে রাখা হয়, নুন আর হলুদ। তো এখানে তাহলে অপশান কোনটা হবে সঠিক অ্যান্সার? সেটা হচ্ছে অপশান নাম্বার দুই হবে এখানে সঠিক অ্যান্সার। অভিস্রবণের মাধ্যমে অণুজীবের বৃদ্ধিকে বাধা দেয়, যে অণুজীবগুলো থাকে তাদের বৃদ্ধিতে বাধা দেয়, এবং ব্যাকটেরিয়ার যে অণুজীবগুলো সেগুলো, ছোটো যে অণুজীবগুলো সেগুলোকে মেরে ফেলে। যেটা দেখবে তোমরা ওই যে নবল মাখিয়ে রাখলে কি হয়, একটা জল কেটে আসে না, ওটাই, ওই জলটা কিন্তু ফেলে দিতে হয়। তারপর দেখো চার নম্বর যেটা হয়েছে মহা মহাওয়াত। মহাওয়াত শব্দটি উত্তর পশ্চিম ভারতের কোন ঋতুর সাথে যুক্ত? মহাওয়াত এই যে শব্দ, এটা উত্তর পশ্চিম ভারতের কোন ঋতুর সাথে যুক্ত? সঠিক অ্যান্সার অপশান নাম্বার তিন, শীতকালীন বৃষ্টিপাত, শীতকালীন বৃষ্টিপাতের সাথে যুক্ত। মহাওয়াত একটি শব্দ যা রাজস্থানে প্রবল বাতাস, ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সাথে একটা প্রচণ্ড বজ্র ঝড়কে বর্ণনা করতে ব্যবহার হয়। তাহলে কোথায়? রাজস্থান। শীতকালীন বৃষ্টিপাতের মোট পরিমাণের স্থানীয় নামটি হলো হচ্ছে মহাওয়াত। শীতকালীন বৃষ্টিপাতের মোট পরিমাণের স্থানীয় নাম, যেটাকে মহাওয়াত বলা হয়। এটা এমটিএস দু হাজার চব্বিশে এসে দেখছো, এর পাশাপাশি জিডি দু হাজার চব্বিশেও কিন্তু এই কোশ্চেনটা এসেছিল। মহাওয়াত রবি শস্য চাষের সাহায্য করে। মহাওয়াত যেটা হচ্ছে রবি শস্য চাষের সাহায্য করে। এরপরে চলে যাও পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেনে কি রয়েছে? তার আত্মজীবনীতে বাবর আয়তকার প্রাচীর ঘেরের মধ্যে স্থাপন করা এবং কৃত্রিম চ্যানেল দ্বারা চার ভাগে বিভক্ত আনুষ্ঠানিক উদ্যানের পরিকল্পনা ও স্থাপনের বিষয়ে তার আগ্রহের বর্ণনা দিয়েছেন। তো এই বাগানগুলি ড্যাশ নামে পরিচিত। এই বাগানগুলি কি নামে পরিচিত?
চাহারবাগ, চাহারবাগ নামে পরিচিত। চাহারবাগ শৈলী যেটা ভারতে নিয়ে আসে কারা? মুঘলরা। চাহারবাগ শৈলী ভারতে নিয়ে আসে মুঘলরা। ছ নম্বর কোশ্চেন, ভারতের নিচের আদমশুমারি দশকগুলির মধ্যে কোনটি সর্বাধিক পরিবেশিত মৃত্যুর পরি আচ্ছা সর্বাধিক অপরিশোধিত মৃত্যুর হার রেকর্ড রেকর্ড করেছে? ভারতের নিচের আদমশুমারি দশকগুলির মধ্যে কোনটা সর্বাধিক অপরিশোধিত মৃত্যুর হার রেকর্ড করেছে? সঠিক অ্যান্সার অপশন নাম্বার তিন, উনিশশো এগারো থেকে উনিশশো একুশ, উনিশশো এগারো থেকে উনিশশো একুশ। তারপরে দেখো, বাহ্যিক আগ্রাসনের কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হলে নিচের কোন ধারাটি স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয়? জরুরি অবস্থা ঘোষণা করা হলে, বাহ্যিক আগ্রাসনের কারণে যদি জরুরি অবস্থা ঘোষণা হয় তখন নিচের কোন ধারাটি স্বয়ংক্রিয়ভাবে সেটাকে স্থগিত হয়ে যায়? উনিশ নম্বর ধারা, অপশন নাম্বার চার সঠিক অ্যান্সার উনিশ নম্বর ধারা। রীতা মুস্তাফি, যাকে দু হাজার তেইশ সালে ম্যাকনাইট ফেলোশিপ দিয়ে সম্মানিত করা হয়েছে, নিচের কোন ভারতীয় নৃত্য ফর্মে তার চমৎকার উদ্ভাবনের জন্য? বলো কোন ভারতীয় নৃত্য ফর্ম যার কারণে তাকে দু হাজার তেইশ ম্যাকনাইট ফেলোশিপ দেওয়া হয়, সম্মানিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার চার, কত্থক। তাহলে এবারে কোশ্চেনটা এভাবে আসতে পারে যে রীতা মুস্তাফি কোন নৃত্যের সাথে যুক্ত? মনে রাখো কত্থক, কত্থক নৃত্যের সাথে যুক্ত। পদ্মশ্রী পণ্ডিত রাজীব তারানাথ বিখ্যাত ড্যাশ বাদক, কর্ণাটক রাজ্যের বাসিন্দা। পদ্মশ্রী পণ্ডিত রাজীব তারানাথ বিখ্যাত বাঁশি বাদক, অপশান নাম্বার না সরি বাঁশি তো হবে না, তারানাথ, রাজীব তারানাথ ইনি হচ্ছেন একজন শরৎ শরৎ বাদক, কর্ণাটক রাজ্যের বাসিন্দা শরৎ বাদক। একবার একবার চাপে একটি নির্দিষ্ট পরিমাণ হাইড্রোজেন গ্যাসের আয়তন হলো two point two seven litre. চাপ যদি জিরো পয়েন্ট টু বার রাখলে তাহলে আয়তন কত হবে? তাহলে এখানে আমরা কোন সূত্র লাগাবো? সেই আগের দিন আমরা যেই সূত্র লাগিয়েছিলাম পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। দেখো ফার্স্ট পি ওয়ান দেখতে পাচ্ছ আর ভি ওয়ান দেখতে পাচ্ছ, আর পি পি ওয়ান পি টুটা এখানে দেওয়া রয়েছে। আমাদের আয়তনটা বার করতে হবে, অর্থাৎ ভি টুটা আমাদেরকে এখানে বার করতে হবে। এটা পি ওয়ান, এটা হচ্ছে ভি ওয়ান, এটা হচ্ছে পি টু, আর আমাদের বার করতে হবে কি ভি টু। তো সেই মানগুলো এখানে পুট করে দিলে এই যে মানগুলো এই সূত্রে যদি আমরা বসিয়ে দিই তাহলে এখানে আমরা অ্যান্সারটা কত পেয়ে যাব, এটা যদি এইভাবে লিটারেও থাকতে পারে এগারো দশমিক তিন পাঁচ লিটার, তো সেটাকে সেমি কিউব ঘন সেন্টিমিটারে করতে গেলে তাহলে অ্যান্সারটা হবে এগারো হাজার তিনশো পঞ্চাশ সেমি কিউব হয়ে যাবে। দশ, এবার হচ্ছে এগারো নম্বর। এগারো নম্বরে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা ক্লাসটাকে এখনও লাইক করোনি, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ক্লাসটা লাইক করে ফেলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। এমটিএস এর সকল প্রকার জিকে যে সকল ক্লাস দরকার তোমাদের জন্য, সকল প্রকারের সকল ধরনের কোশ্চেন আমরা আলোচনা করব এক এক করে। এক্সাম তো পিছবে, তো পিছোক, যদি পিছিয়ে যায় তাহলে আরও সুবিধা হয় আমাদের, আরও অনেক অনেক কোশ্চেন আলোচনা হবে, নতুন নতুন ধরনের কোশ্চেন আলোচনা হবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। তাহলে সমস্ত ধরনের কোশ্চেন, সমস্ত ধরনের ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। জিকের যে সকল ক্লাস দরকার টপিক ওয়াইজ আমরা তাহলে আর বেশি বেশি করে ক্লাস তোমাদেরকে করাতে পারবো, ঠিক আছে? এবার যদি তোমরা আমাদের ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের যে নোটসগুলো আমরা তৈরি করেছি সেই নোটসগুলো যদি তোমরা নিতে চাও, শুধুমাত্র এমটিএস এবং হাবিলদার এক্সামের জন্যই তৈরি করেছি, কিন্তু আমাদের যে নোটস, বিশেষ করে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স তো প্রত্যেকটা এক্সামেই লাগে। কোন এক্সাম, এমন কোনো এক্সাম আছে কি যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স লাগে না? তোমরা এখন কম্পিটিটিভ এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। তাছাড়া আমরা যে এই যে প্রিভিয়াস ইয়ারের যে পিডিএফটা বানিয়েছি, এখানে কিন্তু এমটিএস কোশ্চেন আনসারের পাশাপাশি এখানে কিন্তু অনেক এক্সট্রা ডিটেলসগুলো দেওয়া রয়েছে। ক্লাসে দেখছো আমরা এক্সট্রা ডিটেলস দিয়ে আলোচনা করছি, তো এরকম অনেক এর থেকে বেশি এক্সট্রা ডিটেলস দিয়ে এই পিডিএফগুলো বানানো হয়েছে, যেগুলো তোমরা কিন্তু প্রত্যেক এক্সামের জন্য যাতে পড়তে পারো সেই রকম। তোমরা এগুলো এমটিএস এর পাশাপাশি সিএইচএসএল, জিডি, এসএসসি যে এক্সামগুলো রয়েছে এগুলোতে পড়তে পারবে, ঠিক আছে? এছাড়া স্ট্যাটিক জিকে বিভিন্ন টপিক রয়েছে, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা রয়েছে। তাছাড়া ইংলিশ, ইংলিশের এখানে সিনোনিম, অ্যান্টোনিমস, ইডিয়মস এগুলো তো এক্সামে আসেই, সমস্ত এক্সামেই কম বেশি ইংলিশ থেকে তো কোশ্চেন আসে। এছাড়া আরও কী কী পাচ্ছ, এই জিকের অধ্যায়ভিত্তিক নোটস, আমরা যে অধ্যায়ভিত্তিক যে ক্লাসগুলো করিয়েছি তার নোটসগুলো পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ প্লাস দু হাজার পঁচিশ পাবে, ম্যাথের পাবে, রিজনিং পাবে। তো এই সকল সমস্ত প্রকারের নোটস পাবে মাত্র একশো নিরানব্বই টাকায়। তো তার জন্য তোমাদেরকে কী করতে হবে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে। যদি কেউ নিতে চাও পিডিএফগুলো, নোটসগুলো যদি নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করো। আর শুধুমাত্র যদি কেউ এই যে পিডিএফ, জিকে পিডিএফটা যদি নিতে চাও তো এর প্রাইস পড়বে ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকায় এই পিডিএফটা পেয়ে যাবে।
ঠিক আছে। আর শুধুমাত্র দু হাজার চব্বিশে যদি কেউ পিডিএফটা দু হাজার চব্বিশের এক্সামের যদি বলো যে MTS দু হাজার চব্বিশে যে এক্সামটা হয়েছে শুধু সেটার পিডিএফ চাও, তো সেটাও আছে। তো সেটার জন্য প্রাইস পড়বে নাইনটি নাইন। ষোলোশো কোশ্চেন, ষোলোশো প্লাস কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, অনেক এক্সট্রা ডিটেলস রয়েছে, ঠিক আছে। তো এগুলো যদি কেউ নিতে চাও তো মেসেজ করো, মেসেজ করলে ওখানেই বলে দেবো কীভাবে তোমরা পেমেন্টটা করবে। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন, এগারো নম্বরে কী রয়েছে, নিচের কোনটি ভারতের বেসরকারি খাতের শিল্প নয়? বেসরকারি খাতের শিল্প নয় সেটা কোনটা? না সেটা হচ্ছে এই যে এটা B H E L, Bharat Heavy Electronics Limited, এটা কিন্তু বেসরকারি খাতের নয়। বাকি এখানে যতগুলো আছে সবগুলো সবই বেসরকারি। এই বাজাজ অটো, বাজাজ অটো লিমিটেড বা হচ্ছে Tata Iron and Steel Company, Dabur Industries, এগুলো সবই হচ্ছে বেসরকারি। তারপরে দেখো জল টেবিল সম্পর্কে সঠিক বাক্য নির্বাচন করুন। জল টেবিল, তো সেটা হচ্ছে জলের টেবিল স্থানভেদে পরিবর্তন হয়, জলের টেবিল স্থানভেদে পরিবর্তিত হয়। জল পিঠের যেটা ওয়াটার টেবিল বা জল পিঠ, জল পিঠের নিচে পাওয়া জলকে ভূগর্ভস্থ জল বলা হয়। ভূপৃষ্ঠে ভূপৃষ্ঠ থেকে প্রক্রিয়া দ্বারা জল মাটিতে প্রবেশ করে তাকে অনুস্রবণ বলা হয়। যে প্রক্রিয়ার মাধ্যমে, এটা অনেক সময় কোশ্চেনে আস এক্সামে আসে, যে প্রক্রিয়া দ্বারা জল মাটিতে প্রবেশ করে, ভূপৃষ্ঠ থেকে যে একদম জলটা মাটিতে প্রবেশ করে ভেতরে, তো সেটাকে কি বলা হয়? অনুস্রবণ বলা হয়। বোঝা গেল? এরপরে দেখো তেরো নম্বর, ব্রাহ্ম সমাজ হিন্দু ধর্মের মধ্যে আস্তিক আন্দোলন রাজা রামমোহন রায় ড্যাশ সালে প্রতিষ্ঠা করেছিল। তাহলে ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছেন? রাজা রামমোহন রায়। এটা তো বহুবার আলোচনা করেছি গত বছর থেকে, বা তার আমরা যবে থেকে ক্লাস করছি তবে থেকে আমরা দেখছি MTS এই ধরনের এক্সাম কোশ্চেন বারবার আসে, বারবার তোমাদেরকে বলি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আঠারোশো আঠাশ। তো সালটা অবশ্যই মনে রাখতে হবে। যে সমাজগুলো আমি বারবার আলোচনা করি সমাজের কাছে কিন্তু প্রত্যেকটাতে আমি সাল উল্লেখ করে রেখেছি, ঠিক আছে। সালটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, এই ধরনের কোশ্চেনগুলো সালও জিজ্ঞেস করে। তারপরে দেখো চোদ্দ নম্বর কোশ্চেন, ইংরেজি উপন্যাস মর্নিং ফেস। তো মর্নিং ফেস এটাই লিখেছেন কি? মর্নিং ফেস এটা লিখেছেন হচ্ছেন কে হয়ে যাবে? মুল্করাজ আনন্দ। মুল্করাজ আনন্দের লেখা খুবই একটা বিখ্যাত উপন্যাস, ইংরেজি উপন্যাস মর্নিং ফেস। এছাড়া এটি যে নামগুলো দেখতে পাচ্ছ, আর কে নারায়ণ, বিক্রম শেঠ এবং অনিতা দেশাই, এদের কিন্তু প্রত্যেকের কিন্তু বিখ্যাত বিখ্যাত উপন্যাস রয়েছে, যেগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, এক্সামে কিন্তু আসে।
তো প্রথমে যদি আর কে নারায়ণ, আর কে নারায়ণের উপন্যাসগুলো দেখে নাও, Malgudi Days, the Dark Room আর হচ্ছে the bachelor of arts, এগুলো প্রত্যেকটি হচ্ছে আর কে নারায়ণের, খুবই ইম্পর্টেন্ট এগুলো কিন্তু প্রত্যেকটা। এছাড়া মুল্ক রাজ আনন্দে তো আমরা দেখলাম এক্ষুনি মর্নিং ফেস রয়েছে, তাছাড়া মুল্ক রাজ আনন্দে কী রয়েছে? আনটাচেবল, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বই আনটাচেবল। বিক্রম শেঠ, বিক্রম শেঠের রয়েছে হচ্ছে এ সুটেবল বয়। এছাড়া অনিতা দেশাই, অনিতা দেশাই রয়েছে ফাস্টিং ফিস্টিং আর হচ্ছে Clear Light of Day, Anita Desai লেখা উপন্যাস। এগুলো ভালো করে মনে রাখো, পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর যারা আমাদের পিডিএফ পারচেস করছো তাদের তো স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, সমস্ত কিছু নোটস তোমরা পিডিএফ এর মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখো পনেরো নম্বর কোশ্চেন, যদি একটা প্রাণীর দেহকে শুধুমাত্র একটা সমতলের মাধ্যমে দুটো অস্পষ্ট বাম এবং ডান অংশে ভাগ করা যায়, তবে এটির অধিকারী কিসের অধিকারী? বাম এবং ডান অংশে ভাগ করা যায় তখন সেটা দ্বিপাক্ষিক প্রতিসাম্য, দ্বিপাক্ষিক প্রতিসাম্যের অধিকারী। ঔপনিবেশিক সরকারের শাসনকে বাধাগ্রস্ত করার লক্ষ্যে আইন পরিষদে প্রবেশের জন্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার চিন্তার সাথে ড্যাশের মধ্যে স্বরাজ দল গঠিত হয়েছিল। ঔপনিবেশিক সরকারের শাসনকালে বাধাগ্রস্ত করার লক্ষ্যে আইন পরিষদে প্রবেশের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চিন্তার সাথে ড্যাশের মধ্যে স্বরাজ দল গঠিত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের মধ্যে স্বরাজ দল গঠিত হয়েছিল। তারপরে দেখো, এটা তো আমি আগে আলোচনা করেছি, আবারও দেখো খুবই ইম্পর্টেন্ট নাম কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র নিজের কোন নৃত্যের সাথে যুক্ত? না, কেলুচরণ মহাপাত্র ইনি ওড়িশি, ওড়িশি নৃত্যের সাথে যুক্ত। ওড়িশি নৃত্যশিল্পী, খুবই একজন বিখ্যাত ব্যক্তি। কেলুচরণ মহাপাত্র ওড়িশি নৃত্যশিল্পী ছিলেন। দু হাজার সালে পদ্মবিভূষণে ভূষিত হয়েছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি উড়িষ্যা থেকে পদ্মবিভূষণ পেয়েছিলেন। উড়িষ্যা থেকে পদ্মবিভূষণ পেয়েছিলেন তিনি প্রথম ব্যক্তি। কেলুচরণ মহাপাত্রকে উনিশশো একাশি সালে অখিল ভারতীয় গন্ধর্ব মহাবিদ্যালয় ডক্টরেট প্রদান করেন। ডক্টরেট প্রদান করেন অখিল ভারতীয় গন্ধর্ব মহাবিদ্যালয় উনিশশো একাশি সালে। এরপর দেখো আঠারো নম্বর কোশ্চেন, পর্যায়ক্রমিক শ্রম বাহিনী সমীক্ষা পিএলএফএস প্রবর্তনের আগে ভারতের কর্মসংস্থান এবং বেকারত্ব সূচকগুলির জন্য জাতীয় পরিসংখ্যান অফিস এনএসও কোন ধরনের সমীক্ষা পরিচালনা করেছিল? কোন ধরনের সমীক্ষা? পঞ্চবার্ষিকী, পঞ্চবার্ষিক সমীক্ষা, পঞ্চবার্ষিক সমীক্ষা পরিচালনা করেছিল। এখান থেকে একটু কথা একটু জেনে রাখো, এই ভারত সরকারের পরিসংখ্যান এবং কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রকের জাতীয় পরিসংখ্যান অফিস, যেটা এনএসও দ্বারা পরিচালিত, পর্যায়ক্রমিক শ্রমশক্তি জরিপ পিএলএফএস একজন ব্যক্তিকে বেকার হিসাবে সংজ্ঞায়িত করে যদি তিনি কি হয় না রেফারেন্স সপ্তাহের কোনো দিনে এক ঘন্টাও কাজ না করেন, কোনো দিনে এক ঘন্টা যদি কাজ না করেন তখন কিন্তু ব্যক্তিকে বেকার হিসাবে সংজ্ঞায়িত করে। এটা কথাবার্তা কিন্তু একটু মনে রাখো। উনিশ নম্বর দেখো, ধারা একশো পঁয়ষট্টি এর অধীনে গভর্নর এমন একজন ব্যক্তিকে নিয়োগ করেন যিনি উচ্চ আদালতের বিচারক নিযুক্ত হওয়ার জন্য যোগ্য ব্যক্তিকে রাজ্যের জন্য ড্যাশ হতে পারে না, হতে পারেন। যোগ্য ব্যক্তি রাজ্যের জন্য ড্যাশ হতে পারেন, অ্যাডভোকেট জেনারেল হতে পারে, অ্যাডভোকেট জেনারেল। ভারতীয় সংবিধান একশো পঁয়ষট্টি অনুযায়ী রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অফিসের সাথে সম্পর্কিত, একশো পঁয়ষট্টি যেটা অ্যাডভোকেট জেনারেলের সাথে সম্পর্কিত। অ্যাডভোকেট জেনারেল রাজ্যপালের সন্তুষ্টি অনুযায়ী পদে অধিষ্ঠ থাকে। রাজ্যপালের সন্তুষ্টি, রাজ্যপাল যখন মনে করতে পারে তাকে নিয়োগ করতে পারে বা তাকে সেই পদ থেকে সরাতে পারে। নিম্নলিখিতগুলির মধ্যে কে বুদ্ধের সমসাময়িক ছিলেন কিন্তু ধর্মের প্রথম প্রতিষ্ঠা হিসাবে বিবেচিত হন না? বুদ্ধের সমসাময়িক মহাবীর স্বামী, অপশন নাম্বার চার সঠিক অ্যান্সার মহাবীর স্বামী। এরপরে একুশ নম্বর, শর্ট গান শুটিং স্পোর্টসে শর্ট গান হলো একটি ড্যাশ গেজ যার ক্যালিবার আঠারো দশমিক পাঁচ মিলিমিটার। এই গেজ, গেজ হচ্ছে আগ্নেয়াস্ত্রের পরিমাপের একক, বোঝা গেল? তো শর্ট গান হলো একটি ড্যাশ, ড্যাশ গেজ, কত গেজের? না হচ্ছে বারো, বারো গেজ, যার ক্যালিবার আঠারো দশমিক পাঁচ মিলিমিটার। নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার তেইশ সালের মে মাসে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআইয়ের পরিচালক হিসেবে নিযুক্ত হন? সিবিআইয়ের পরিচালক হিসেবে দু হাজার তেইশ সালে নিযুক্ত হয়েছিলেন কে? প্রবীণ সুদ, প্রবীণ সুদ নিয়োগ নিযুক্ত হয়েছিলেন। তারপরে তেইশ নম্বর, কোন অ্যাথলেটিক্স ইভেন্টে কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে এলহোসপল স্বর্ণপদক জিতেছিলেন? এলহোসপল স্বর্ণপদক জিতেছিলেন কোন ইভেন্ট? না এটা হচ্ছে ট্রিপল জাম্প, ট্রিপল জাম্পে স্বর্ণপদক জিতেছিলেন। তারপরে চব্বিশ নম্বর, অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন বিল দু হাজার তেইশ লোকসভায় চারই আগস্ট দু হাজার তেইশে পেশ করা হয়েছিল, যা ড্যাশ বাতিল করে। অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন বিল দু হাজার তেইশ, যেটা বিজ্ঞান ও প্রকৌশল গবেষণা বোর্ড আইন দু হাজার আটকে বাতিল করে। পঁচিশ নম্বর কোশ্চেন, আজকের ক্লাসের শেষ কোশ্চেন, নিচে কোনটি স্বনির্ভর গোষ্ঠী ডিডব্লিউসিআরএ মডেলের মূল উদ্দেশ্য?
ডিডব্লিউসিআর এর মডেলের মূল উদ্দেশ্য গ্রামীণ মহিলাদের জন্য আত্মকর্মসংস্থানের সুযোগ প্রদান করা, গ্রামীণ মহিলাদের জন্য আত্মকর্মসংস্থানের সুযোগ প্রদান করা। তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে আর সবাই ইতিমধ্যে ক্লাসটাকে নিশ্চয়ই লাইক করে ফেলেছো। যারা লাইক করোনি তো অবশ্যই বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা করে ফেলো, বন্ধুদের মাঝে শেয়ার করে ফেলো এবং এই ধরনের ক্লাস যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো এবং তার পাশাপাশি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এখানে তোমরা এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট বা এক্সাম রিলেটেড কোনো কিছু জিজ্ঞাসা থাকলে সেগুলোও করতে পারবে। আমাদের এই টেলিগ্রামে সেরকম ব্যবস্থা রয়েছে, মেসেজের ব্যবস্থা রাখা হয়েছে, ঠিক আছে, যেটা অন্যান্য কোনো চ্যানেলে পাবে না, কিন্তু আমাদের চ্যানেলে এখানে মেসেজ করতে পারবে। তোমরা কিছু জানার থাকলে জানতে পারবে, কোনো স্টুডেন্ট যদি জানে সেটা তোমাকে রিপ্লাই করে বলে দেবে কোনো কিছু, বা আমি তো দেখলে আমি সেটা রিপ্লাই করবো অবশ্যই। আর বিভিন্ন জব রিলেটেড, নতুন নতুন জব রিলেটেড আপডেট, যেমন এখন বর্তমানে আইবিপিএস দু হাজার পঁচিশের নোটিফিকেশান বেরোলো গতকাল, তো সেটার নোটিফিকেশানটা দিয়ে দিয়েছি আমরা। তো এইভাবে প্রত্যেকটা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা আমাদের ওখানে পেয়ে যাবে। আর আমাদের এই নোটসগুলো যদি পারচেজ করতে চাও, এমটিএস এর খুবই গুরুত্বপূর্ণ নোটসগুলো এমটিএস এর জন্য তো বানানো হয়েছে, অনেক দিন থেকেই আমরা এগুলো এই নোটসগুলো চলছে, তো অনেকেই আমাদের এই পারচেজ করে ফেলেছে। আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপ রয়েছে, যেখানে তোমরা পিডিএফগুলো এগুলো পারচেজ মানে পেমেন্ট করার সঙ্গেই তোমাদেরকে এই প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখানে ইতিমধ্যে কিন্তু তিনশো পঞ্চাশ কাছাকাছি স্টুডেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তো দেরি করো না, প্রিপারেশান করতে হবে। এখন তো অবস্থা দেখতে পাচ্ছ কীরকম চলছে, এই ইকুইলিটিতে কোনো ভরসা নেই, কী করবে না করবে। তো তার মধ্য থেকেও তোমাদের কিন্তু এই প্রিপারেশানটা চালিয়ে যেতে হবে, প্রিপারেশান ভালো থাকতে হবে। কম্পিটিশান তো হাই লেভেলের অবশ্যই হবে। তো নিজের এই এখন এই পরিস্থিতির উপর যদি তোমাকে তুমি যদি কোনো সরকারি চাকরি পেতে চাও তো প্রিপারেশানটা আগে ভালো করে নিতে হবে। তো নোটসগুলো যদি নিতে চাও তো দেরি করো না, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, ওখানেই আমরা সমস্ত কিছু বলে দেবো, বা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদেরকে বলবে, সেগুলো আমরা বলবো, আলোচনা হবে, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।